প্রত্যেকটি পুরুষই চায় উত্তম জীবনসঙ্গী পেতে, যে বিশ্বস্ততার সঙ্গে তার হাত ধরে বাকি জীবন পাড়ি দেবে। কিন্তু জীবনে উত্তম সঙ্গী খুঁজে পাওয়া ভীষণ কঠিন, কারণ একই সময়ে বহু পুরুষের সঙ্গে সদ্ভাব রাখতে পছন্দ করে এমন নারীর সংখ্যা কম নয়। তাই তো বিশ্বস্ত একজন নারী, যার সঙ্গে ঘর বেঁধে সুখে জীবনযাপন করা যায়, এমনটা খুঁজতে রীতিমতো ঘাম ছুটে যায় অনেক পুরুষের। কিন্তু জীবনকে সুন্দর করতে একজন চরিত্রবান সঙ্গীর বিকল্প নেই। যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদেরকে তাই অবশ্যই জানতে হবে অসৎ নারীদের চেনার উপায়। তাহলে চরিত্রবান নারী সঙ্গী নির্বাচনে আপনি অনেকটাই নিরাপদ থাকবেন। চলুন তবে জেনে নেওয়া যাক চরিত্রহীন নারী চেনার আটটি উপায়। এক, লজ্জাই নারীর ভূষণ, কিন্তু অসৎ নারী আপাত ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ হাবভাব প্রকাশ পায়। দুই, পুরুষের চোখের দিকে চেয়ে থাকে এমনভাবে যেন তার ভেতরটা পড়ে ফেলছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এমন মেয়ে থেকে সাবধান, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না। তিন, মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে কথা বলার সময়, পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। ইচ্ছে করে ইঙ্গিতবাহী পোশাক পরে আসে তার সামনে, যাতে সহজেই আকৃষ্ট করতে পারে। চার, কিছু নারী পুরুষের সঙ্গে বন্ধুত্ব করে প্রথমে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যেহেতু এই নারীকে পুরুষ সহজেই বিশ্বাস করে নেই, নিজের সম্পর্কে সবই তাকে বলে ফেলে। এমন নারী কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ। পাঁচ, নানাভাবে বিশ্বাস অর্জন করে, ব্ল্যাকমেল করতেও পিছুপা হয় না। এসব অসৎ নারী থেকে দূরে থাকতে হবে। ছয়, নানা ছুতোয় কথা বলার সুযোগ খোঁজে এই নারী, এড়িয়ে গেলে বাড়ি চলে আসে। যেহেতু ততদিনে বাড়ির লোকের সঙ্গেও সদ্ভাব করে নেই, তাই বাড়ির লোকের নজরেও সে বিশ্বাসযোগ্য। সাত, বারংবার দেখা করার ফাঁক খোঁজে, সে দেখা হওয়া কিন্তু একান্তে, অন্য কাউকে ডাকে না তখন। মাঝরাতে মেসেজ করে, রাত একটা দুটোর সময় মাখো মাখো মেসেজ পাঠাতে থাকে।
আট, যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন, কারণ নেশা এদের সততাকে বিনষ্ট করে, সঙ্গে চরিত্র ও কুমারীত্বও হারায়। যখন আপনি কাউকে অধিক প্রায়োরিটি দিতে থাকবেন, সে আপনাকে দ্রুতই সস্তা ভাবতে শুরু করবে। তাই সবাইকে সমান গুরুত্ব দেয়া ঠিক না। মানুষের সাথে পরিচিত হওয়ার প্রথম পর্যায়ে যে আচরণ দেখা যায় সেটা তার আসল রূপ নয়। যত দিন যাবে তার প্রকৃত রূপ বা আচরণ বুঝতে পারা যায়।